বর্ষাকালে মানিপ্লান্ট গাছটা খুব দ্রুত গ্রো করে। এই সময় কিন্তু আপনারা বেশি বেশি করে মানিপ্লান্ট গাছের যত্ন নিতে পারেন এবং এই টাইমটাতে এই গাছগুলো অনেক বেশি গ্রো করে। এই যে দেখুন, আমি ঘরকে সাজানোর জন্য খুব সুন্দর একটা জার নিয়ে নিয়েছি, আর এই জারের মধ্যে এই গাছগুলো আমি বেশ কিছুদিন আগে লাগিয়েছিলাম, 10 থেকে 12 দিন আগে। আর এর মধ্যে আলহামদুলিল্লাহ এত সুন্দর করে শেকড় গজিয়েছে। আর দেখুন দেখতে কত সুন্দর লাগছে। ইনডোর প্লান্টের কথা মনে আসলে সবার আগেই মানি প্লান্টের কথা আমাদের মাথায় চলে আসে। আর এই গাছটার যত্ন খুব বেশি নিতে হয় না, তবে কিছুদিন পর পর কিন্তু এটার পানি চেঞ্জ করে দিতে হয়। আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে মানিপ্লান্ট গাছের শেকড় পরিষ্কার করে এবং জারের পানিটাও পরিষ্কার করে সুন্দর করে রাখি। জারের ভিতর থেকে গাছগুলোকে তুলে আমি সরাসরি সিঙ্কে চলে যাই, আর সেখানে গিয়ে মরা শিকড়গুলো আস্তে আস্তে তুলে ফেলি। দু চারটা পাতা যেগুলো আপনার পেকে গিয়েছে বা দুই একটা শেকড় পচে যায়, এটা স্বাভাবিকভাবেই হয়, তো সেগুলো ছড়িয়ে সুন্দর করে একদম কল ছেড়ে এগুলোকে পরিষ্কার করে নেবেন। যতটা পারেন টাইম নিয়ে এটা করবেন একটু আস্তে আস্তে, কারণ কচি শেকড়গুলো যেন ভেঙে না যায় সেদিকে আপনারা একটু খেয়াল রাখবেন। তো এভাবে করে সুন্দর করে যখন পরিষ্কার করা হবে, পাতাগুলো আপনারা একটু ঘষে ঘষে পরিষ্কার করে নেবেন, কারণ প্রতিটা পাতায়ও ময়লা এবং ধুলাবালি জমে যায়, আর সে কারণে কিন্তু এর চকচকে ভাবটা কমে যায়। তো পাতাগুলো পরিষ্কার করে নেওয়া হয়ে গেলে আবার সুন্দর করে এই সবগুলো গাছ যে কোনো স্বচ্ছ পরিষ্কার একদম কাচের জারের ভিতরে আপনারা রাখতে পারেন, তাহলে কিন্তু গাছগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগে এবং ঘরেরও শোভা বৃদ্ধি করে দেয়। তো এভাবে করেই কিন্তু আমি মানিপ্লান্ট গাছের যত্ন নিই। এই যে দেখুন, যখন স্বচ্ছ একটা পরিষ্কার কাচের পাত্রের ভিতর থেকে গাছের শেকড়গুলো দেখা যায়, বাহ চমৎকার লাগে, খুবই চমৎকার লাগে এগুলো দেখতে এবং লুকিংটাই চেঞ্জ হয়ে যায়। এবং যখনই আপনি এই গাছের দিকে তাকাবেন আপনার মনে একটা প্রশান্তি দিবে। আসলে কি বলুন তো, শহরের যান্ত্রিক জীবনে আমরা কোথাও সবুজে খুঁজেই পাই না। আর ছোট্ট বারান্দায় বা আপনার ড্রয়িং রুমে অথবা আপনার খাটের পাশে অথবা যে কোনো একটা জায়গা যদি আপনি করে নেন এবং সেখানে যদি কিছু ছোট ছোট গাছ লাগান, হতে পারে সেটা ফুল গাছ বা ইনডোর প্লান্ট, তাহলে কিন্তু অনেকটাই প্রশান্তি লাগে। বাইরে থেকে যখন আপনি আপনার ঘরে ঢুকেন আর যদি কিছুটা সবুজ এরকম সতেজ গাছ দেখেন, তাহলে দেখবেন মন এমনিতেই ভরে যায়। আমরা আমাদের দৈনন্দিন কাজের পাশাপাশি যদি দুই একটা গাছ লাগাই এবং সেটার জন্য পরিচর্যা করি, তাহলে কিন্তু আমাদের মনও ভালো থাকে। আমার তো যখনই মন খারাপ থাকে আমি আমার বারান্দায় চলে যাই। কাজের ফাঁকে কখন যে মন ভালো হয়ে যায় এবং যে বিষয়টা নিয়ে আমি টেনশন করতাম বা চিন্তা করছিলাম সে বিষয়টাই আমি ভুলে যাই। তো এরকম আপনারাও করতে পারেন। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে আমার এই টিপসটা। আপনাদের বাসায় যদি এরকম গাছ থাকে তো এভাবে করে পরিষ্কার করে নেবেন।